দর্শক, আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে সিনেটের যে হল রুম, হাজারো শিক্ষার্থী সাদিক কায়েম, সাদিক কায়েম, নারায় তাকবীর, নারায় তাকবীর স্লোগান দিয়ে এই সিনেট ভবনের হল রুম বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। সাদিক কায়েম ডাকসুর ভিপি, তুমিও জানো আমিও জানি, এই ধরনের স্লোগান দিয়ে কিন্তু সিনেট ভবনের সামনে কিন্তু শিক্ষার্থীরা আনন্দ উল্লাস করছেন। সাদিক কায়েমকে অঘোষিতভাবে ভিপি হিসাবে কিন্তু মনোনীত করা হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের উল্লাস, ফেটে পড়ছেন উল্লাস। বিভিন্ন হল থেকে কিন্তু একের পর এক যে সংবাদ এসেছে সেখানে কিন্তু সাদিক কায়েম জয়লাভ করেছেন সেই হলগুলো থেকে। এই উল্লাসে কিন্তু ফেটে পড়েছে শিক্ষার্থীরা। শিবির প্যানেলের যে শিক্ষার্থীরা ভোট দিয়েছে, সেই ভোট দেওয়ার পরবর্তীতে তারা এখানে উল্লাসে উদযাপনে ফেটে পড়েছে সিনেট ভবনের সামনে। তারা সেখানে এসে উল্লাস করছেন, যেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখানে কিন্তু তারা ফোনে স্ক্রল করছেন আর একে একে বিভিন্ন হলের আপডেট নিচ্ছেন। তারা সে আপডেট পেয়েই কিন্তু উল্লাসে ফেটে পড়ছেন। দর্শক যারা রয়েছেন সরাসরি লাইভে সংযুক্ত, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কিছুক্ষণ পরেই কিন্তু এখানে আনন্দ মিছিল উদযাপন করা হবে। এবং যে বিষয়টি জানিয়ে দিচ্ছি, অদম্য 24, অদম্য 21 যে প্যানেলটি রয়েছেন সেই প্যানেলটি থেকে কিন্তু নির্বাচন বর্জন করা হয়েছে, অর্থাৎ যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্যানেল, সেই প্যানেল থেকে কিন্তু নির্বাচন বর্জন করা হয়েছে।
আমার জীবনের প্রথম ভোট জাতীয় নির্বাচন কিংবা হল সংসদ নির্বাচন। ভোট দেওয়ার সময় খুব বেশি বিশৃঙ্খলা ছিল না, সুষ্ঠু পরিবেশে ভোট দিয়েছি। যে রেজাল্ট আসতে অনেক লেট হচ্ছিল দেখে আমরা একটু আশঙ্কিত ছিলাম যে রেজাল্ট চেঞ্জ হয়ে যাচ্ছে নাকি, কিন্তু না, এখন পর্যন্ত যতগুলো কেন্দ্রে ভোট প্রকাশিত, ফলাফল প্রকাশিত হয়েছে, আমাদের মনে হচ্ছে সুষ্ঠু ভোট হয়েছে। এবং প্রত্যেকটি কেন্দ্রেই সাদিক কায়েমের যে প্যানেল, সাদিক ফরহাদ পরিষদ কিংবা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট বিপুল ভোটে এগিয়ে আছে। আমরা আশা করছি প্রত্যেকটি হলের ফলাফল প্রকাশিত হলে সমন্বিতভাবে আনুষ্ঠানিকভাবে সাদিক কায়েমকে বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর ভিপি হিসেবে ঘোষণা করা হবে। আমরা সবাই আসলে অনেক বেশি আনন্দিত আর কি।
কেমন লাগছে? সব মিলিয়ে অনুভূতি তো হচ্ছে অনেক আনন্দদায়ক, কারণ আমরা সেই সকাল থেকে অপেক্ষা করছি একটা সুন্দর মুহূর্তের জন্য। এবং সকাল থেকে আপনারা যেটি দেখেছেন যে ভোটটা যত সম্ভব সুষ্ঠুভাবে হয়েছে। আমরা কিছু হচ্ছে খাপছাড়া যদি বিচ্ছিন্ন ঘটনা দেখি, তাছাড়া পুরো ভোটটা ডাকসুর ইতিহাসে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে একটা সুষ্ঠু ভোট হয়েছে। এবং এখনো পর্যন্ত যে হলের রেজাল্টগুলো আসছে সেটা আমরা যদি দেখি তাহলে ভোটটা যে সুষ্ঠু হয়েছে সেটা প্রমাণ দেয়, কারণ সাদিক ভাই এখানে বিপুল ভোটে কিন্তু এগিয়ে আছে। এটা কিন্তু একটা সুষ্ঠু ভোটে একটা নিয়ামক দেখতে পাচ্ছি আমরা।
দর্শক, হ্যাঁ বলুন, কি বলবেন?
আমরা একটা কথা বলতে চাই যে সাদিক কায়েমকে ভোট দেওয়ার জন্য কোনো দলীয় পরিচয় লাগে না, সাদিক কায়েমকে ভোট দেওয়ার জন্য জামাত শিবির করা লাগে না। সাধারণ শিক্ষার্থীরা সাদিক কায়েমকে তাদের ইচ্ছায় ভোট দিতে, তারা সবাই শিবির নয়। সাদিক কায়েমকে ভোট দেওয়ার জন্য শিবির করা লাগে না, এটাই।
দর্শক, এখানে আমরা রয়েছি এই সিনেট ভবনের সামনে। সিনেট ভবনের সামনে শিক্ষার্থীরা অবস্থান করছেন এবং তারা বিভিন্ন হলের আপডেট জেনে জেনে কিন্তু এখানে উল্লাস করছেন। কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখানে বিজয় মিছিল বের হবে। এখানে আমরা দেখানোর চেষ্টা করছি শিবির প্যানেলের যে জয় হয়েছে সেই জয় কিন্তু তারা মেনে নিয়েছে এবং অপরদিকে ছাত্রদল থেকে তাদের প্যানেল থেকে যে ভরাডুবি হয়েছে সেই ভরাডুবির কারণে তারা নির্বাচন প্রত্যাখ্যান করেছে, নির্বাচন তারা বর্জন করে।
বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষার্থী হচ্ছে সাধারণ শিক্ষার্থী। তারা কোনো আইডিওলজি ধারণ করে না, তারা বায়াস নয়, তারা তাদের ইচ্ছা অনুযায়ী, তাদের বিবেক অনুযায়ী ভোট দেয়। এখন কথা হচ্ছে কাকে ভোট দিব, শিবিরকে ভোট দিব নাকি দলকে ভোট দিব? এখন কথা হচ্ছে যে ব্যক্তি হিসাবে আমরা জাজ করবো। সাদিক কায়েমকে ভোট দেওয়ার জন্য শিবির করা লাগে না। যারা সাদিক কায়েমকে ভোট দিয়েছে তাদের অধিকাংশ শিবির নয়, তাদের অধিকাংশ সাধারণ শিক্ষার্থী।